আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোনো ধরনের কেবল কানেকশন ছাড়া আপনার স্মার্টফোন থেকে সরাসরি ল্যাপটপ বা পিসিতে ডাটা ট্রান্সফার করবেন।
কাজটি করা খুবই সহজ। আমরা সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ করব wifi FTP server. Search করার পরে আমরা এটাকে ডাউনলোড করে নিব। আমার আগে থেকেই ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে আমরা ওপেন অপশনে ক্লিক করব, সেখান থেকে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। সেখান থেকে পারমিশন চাইবে, পারমিশন দিতে হবে। এখন এখানের মধ্যে আপনার একটা ইউআরএল দেখতে পাচ্ছেন, সার্ভার ইউআরএল। এই ইউআরএলটাকে আমরা কপি করে সরাসরি আমরা চলে যাব আমাদের পিসি বা ল্যাপটপের মধ্যে। আমরা এখন সরাসরি চলে যাব দিস পিসি অপশনে। এখান থেকে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব, সেখান থেকে শো মোর অপশনে ক্লিক করব, add a new location, next, next. তারপর এখানে আমরা একটু আগে যে ইউআরএল কপি করলাম সেটাকে পেস্ট করব, তারপরে নেক্সটে ক্লিক করব, নেক্সট, তারপরে নেক্সট, ফিনিশ। ফিনিশ দেওয়ার সাথে সাথে আমাদের মোবাইলের অ্যাক্সেসটা এখানে কানেক্টেড হয়ে যাবে, মানে আমার ফোনের সম্পূর্ণ ডকুমেন্টস বা স্টোরেজ এখানে শো করবে। এভাবে আপনারা চাইলে কোনো ধরনের কেবল ছাড়া আপনার ফোনকে ল্যাপটপ বা পিসির সাথে কানেক্টেড করতে পারবেন এবং সব ধরনের ডকুমেন্টস ট্রান্সফার করতে পারবেন। খুবই সহজ ব্যাপার। তারপরে অনেকে হয়তো বা কোনো ধরনের প্রবলেম ফেস করতে পারেন। আপনারা যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন এই কাজটি করতে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।